হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি লিখন বস্ত্রবিতানে। আজকে কি দেখাবেন ভাইয়া?
আজকে শীতের কাপড় দেখাবো আপু, অনেক অনেক সুন্দর সুন্দর মানে অফারে ছাড়বো আজকে, ঠিক আছে?
শীতের কাপড় এবং আচ্ছা অনেক সুন্দর সুন্দর কাপড় একদম অফারে থাকবে।
নতুন আছে এগুলো,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে এগুলো নতুন আছে দেখেন, মাত্র এগুলো করে অফার, দুই কোয়ালিটি থাকবে এখানে, ঠিক আছে?
ঠিক আছে, একটা একটা করে দেখান কত করে থাকবে।
দেখেন
এখন যেগুলো দেখাচ্ছেন এগুলো কত?
তারপরে এগুলো মাত্র আড়াইশো টাকা, মাত্র আড়াইশো।
মাত্র আড়াইশো। আচ্ছা,
দেখেন এগুলো, এই একটা কালার দেখেন, এগুলো সব নতুন কালেকশন আজকে। এই দেখেন, হ্যাঁ মাত্র আড়াইশো।
আড়াইশো টাকা, মাত্র আড়াইশোতে পেয়ে যাচ্ছেন। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
দেখেন কত সুন্দর সুন্দর, এগুলো মার্কেটে নিতে গেলে মিনিমাম পাঁচ ছয়শো টাকা নিতে হবে, কিন্তু আমরা আজকে অফারে দিয়ে দিলাম। এই দেখেন এগুলো কাজ করা ফ্রি সাইজ, এগুলো সব বড়দের, ঠিক আছে?
খুবই সুন্দর, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, মাত্র আড়াইশো টাকা।
সব বড়দের এগুলো। এই বুক ফাড়া আছে যেটা, এটাও আড়াইশো টাকা।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে কিন্তু।
আর এগুলো সব, এগুলো সব লেডিস,
দেখেন সব লেডিস, সবগুলোই সুন্দর।
কত সুন্দর সুন্দর আজকে দেখাচ্ছি আমরা। এই বুক ফাড়া আছে এখানে
দাম থাকছে এগুলোর মাত্র আড়াইশো টাকা।
মাত্র আড়াইশো টাকা।
এগুলো কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
কত সুন্দর কালেকশন, এই দুশো পঞ্চাশ টাকা দিয়ে।
যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। এগুলো কিন্তু এক একটা এক এক রকম না, এই কারণে দ্রুত অর্ডার করতে হবে।
হ্যাঁ এক একটা এক এক রকম, এর জন্য আমরা অফারে দিয়ে দিচ্ছি আজকে। এগুলো করে মার্কেটে এক হাজার বারোশো টাকা করে, ঠিক আছে?
আড়াইশো টাকায়,
এটা হাতে তো সুন্দর কাজ করা।
মাত্র আড়াইশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে সবাই একটু পুরো ভিডিও দেখবেন, তাহলে একটু ভালো ভালো কালেকশন দেখতে পারবেন। মাত্র আড়াইশো টাকা করে, কত সুন্দর সুন্দর,
অনেক সুন্দর, যেটাই নেবেন অনলি আড়াইশো টাকা। দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন, হোম ডেলিভারি নিতে পারবেন কিন্তু একদম। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। ভিডিও কলে দেখার অপশন আছে, এছাড়া কিন্তু সরাসরি শপে এসেও কিন্তু আপনারা দেখে নিতে পারবেন যেটা আপনাদের পছন্দ। কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কত কমে পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন অনলি দুইশো পঞ্চাশ টাকায়। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, ডিজাইন কিন্তু আলাদা আলাদা। এগুলো ফ্রি সাইজ সবার হবে, ফ্রি সাইজ সবার হবে।
প্রত্যেকটা ফ্রি সাইজ না, সবার জন্য হবে।
তবে অবশ্যই দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এগুলো থাকবে না, ডিজাইন চেঞ্জ হবে, এই কারণে দ্রুত অর্ডার করবেন। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন সবই সুন্দর। দেখেন যেটা আপনাদের ভালো লাগবে সেটাই অর্ডার করবেন। প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর।
এই যে দেখেন, দাম থাকছে এগুলোর মাত্র দুইশো পঞ্চাশ টাকা। যেটাই নেবেন দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ এবার শেষ, এবার মাত্র এবার থাকবে দুইশো টাকা রেট।
এখন যেগুলো দেখাবেন এগুলো দুইশো।
এবার এগুলো দুইশো। হ্যাঁ
এর নিচে নিচে দেন, একটা একটা করে নিচে রাখেন। হ্যাঁ, এইরকম স্ক্রিনশট দিয়ে নেন।
হ্যাঁ এগুলো সব দুইশো, এগুলো সব লেডিস, ঠিক আছে।
এখন যেগুলোই নেবেন এগুলো থাকবে দুইশো। এগুলো সব লেডিস, দ্রুত অর্ডার করতে হবে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, যার যেই কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন শুধু। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসে দেখে নিতে পারবেন। সব ধরনের সুযোগ সুবিধাই কিন্তু রয়েছে, একটু দ্রুত অর্ডার করতে হবে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকায়। এগুলো যেটাই নেবেন অনলি দুইশো। সবগুলো কালেকশনই কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকায়। দেখেন মাত্র দুইশো, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। এবং আপনারা যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন এরকম আরও অনেক কালেকশন নিতে পারবেন। কেউ যদি ব্যবসার জন্য নিতে চান ভাইয়ের সাথে যোগা, এই যে এটা হচ্ছে মানে গাউন সোয়েটার টাইপ, তাই না?
গাউন, হ্যাঁ গাউন সুইটার।
সোয়েটার, উপরের দিকে সোয়েটার, নিচের দিকে খুব সুন্দর, মানে একটা দিয়ে দুইটার কাজ করবে, স্টাইলিশ। এগুলো আসলে এত কম দামে কিন্তু অন্য কোথাও পাবেন না, আমাদের চ্যানেলে লিখন ভাইয়ের এখানে পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডার করবেন,
আমি তাহলে শেষ করে আরেকটা দেখো,
খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে, মাত্র দাম থাকছে দুইশো।
এই যে
এখন যেগুলোই দেখছেন অনলি দুইশো
সবাই দ্রুত অর্ডার করবেন, একবারে দুইশো টাকা দিয়ে আমরা এগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন দিয়ে দিচ্ছি আজকে।
দিয়ে দিচ্ছি। কত সুন্দর, অনেক কালার, অনেক,
হ্যাঁ মাত্র দেখেন দুইশো টাকা দিয়ে
সবগুলো কালারই সুন্দর। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। অগ্রিম কিন্তু ডেলিভারি চার্জ দিতে হবে, শুধু ডেলিভারি চার্জ ছাড়া অন্য কোনো টাকা দিতে হবে না। ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন,
আপনার একটা এক ডেলিভারি চার্জ দিয়ে আপনি দশটা বিশটা অর্ডার করতে পারবেন।
অর্ডার করতে পারবেন। হ্যাঁ, এবং ভিডিও কলে কি দেখার অপশন আছে?
হ্যাঁ ভিডিওগুলো অপশন আছে, আপনি যারা নিবে প্রত্যেকটা ভিডিও কলে দেখতে পারবেন।
আচ্ছা, ভিডিও কলে দেখার অপশন আছে। সকল প্রকার সুযোগ আছে আপনাদের জন্য। যার লাগবে একটু দ্রুত অর্ডার করবেন, যেটাই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন। শুধু সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, কম দামে সেরা মানের কালেকশন।
যারা পাইকারি নেবে একটু সবাই দ্রুত অর্ডার করবেন, যারা পাইকারি নেবে।
সবগুলো কালেকশনই খুবই সুন্দর,
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র দুইশো দিয়ে দিচ্ছি।
দেখেন অনেক সুন্দর। যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করবেন। হোম ডেলিভারি কিন্তু একদম, ডেলিভারি চার্জ শুধু পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করে ফেলবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, যার যেটা ভাল লাগে অর্ডার করে ফেলেন।
এটা কিন্তু Likon Bastrabitan, railway Alamin hawkers market, Bogura. Phone নাম্বারটা zero one seven five nine double six one five zero one. এই কালেকশনগুলো আপনাদের দ্রুত অর্ডার করতে হবে, এছাড়া কিন্তু এগুলো পাবেন না, কারণ এগুলো আপনারা দেখে বুঝতে পারছেন এক পিস করে আছে, এই কারণে কিন্তু প্রাইসটা এত কম। সে কারণে সবাইকে রিকোয়েস্ট করব একটু দ্রুত অর্ডার করবেন। আর যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি নিতে পারেন। ওখানে দেখেন খুবই সুন্দর, একদম লাস্ট লাস্টে চলে আসছি আমরা, একদম দেখেন লাস্ট কালেকশন দেখে দিব। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যেটা দেখছেন সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগ কেউ মিস করবেন না।
শেষ কালেকশন।
এটা হচ্ছে লিকন বস্ত্রবিতান। সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।